দর্শক, আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সেনাবাহিনীর ভিতরে গভীর ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এরপরে দেখা গিয়েছে রাজধানীতে সেনাবাহিনীর বিশেষ অভিযান। ইতিমধ্যে রাজধানীতে আওয়ামী লীগকে রুখে দেওয়ার জন্য ছাত্র জনতা রাজপথে নেমেছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। সেনাবাহিনী বিশেষ টহল বাড়িয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবার নাহিদ ইসলাম কঠিন হুঙ্কার দিয়েছেন প্রধান উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে। আওয়ামী লীগকে নির্বাচন অংশ নেওয়ার যে বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা, তার বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন শিক্ষার্থীরা। এই ভিডিওতে রয়েছে আরও চাঞ্চল্যকর তথ্য, না টেনে পুরো ভিডিও নিয়েছে। এখন তারা কিছুতে সুবিধা পাচ্ছে না, সেই জন্যই আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় বসিয়ে তাদের সুবিধা হাসিল করবে। ইতিমধ্যেই তারা শিক্ষার্থীদের চাপ দিচ্ছেন আওয়ামী লীগকে যেন এই নির্বাচনে আনে, এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত তারা চাপ দিয়েছে। সেনাপ্রধান কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে, সেখানে বৈঠকের পরের দিনই বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ গ্রহণ করার ক্ষেত্রে আমরা বাধা দেব না। তিনি এই বক্তব্য দেওয়ার সাথে সাথে শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে রাস্তাঘাটে। তারা বলছে প্রধান উপদেষ্টার বক্তব্য অত্যন্ত নিন্দনীয়। তারা এই বক্তব্য দিয়েছেন শুধুমাত্র সেনাপ্রধানের চাপে পড়ে, এমনকি ভারতের চাপে পড়ে। তারা সেটি কিছুতেই মানছেন না। এমনকি সেনাবাহিনীর ভিতরে যে ষড়যন্ত্র চলছে সেটি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সকল রহস্য উন্মোচন করে দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।